Khaleda Zia অসুস্থ, আদালতে হাজির করেনি কারা কর্তৃপক্ষ। গাটকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ অপর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানির জন্য তারিখ পিছিয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী 17 এপ্রিল দিন ধার্য করেছেন আদালত। আজ সোমবার দিন ধার্য ছিল, তবে অসুস্থতাজনিত কারণ দেখিয়ে মামলার অন্যতম আসামি খালেদা জিয়াকে আজ আদালতে হাজির করা হয়নি। খালেদাকে হাজির না করে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সহকারী সার্জন ডক্টর মাহমুদুল হাসান স্বাক্ষরিত একটি কাস্টাডি পাঠায় কারা কর্তৃপক্ষ। এতে লেখা হয়েছে, শারীরিক অসুস্থতাজনিত কারণে আজ খালেদা জিয়াকে আদালতে হাজির করা হয়নি। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি মোশাররফ হোসেন কাজল শুনানিতে বলেন, আজ অভিযোগ গঠন শুনানির দিন ধার্য রয়েছে, তিনি জেলখানায় আছেন, জেল কর্তৃপক্ষ তাকে হাজির করেনি, তার অনুপস্থিতিতে অভিযোগ গঠন শুনানি হতে পারে। অপরদিকে খালেদার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বলেন, খালেদা জিয়া শারীরিকভাবে খুবই অসুস্থ, এ কারণে তাকে আদালতে হাজির করেনি কারা কর্তৃপক্ষ। তার অনুপস্থিতিতে অভিযোগ গঠনের শুনানি হতে পারে না। এছাড়া আমরা মামলার প্রয়োজনীয় কাগজ এখনো পাইনি, তাই আমাদের একটি লম্বা সময় দেওয়া হোক। উভয় পক্ষের শুনানি শেষে পুরান ঢাকার আলিয়া মাদ্রাসা মাঠে অবস্থিত ঢাকার 3 নম্বর বিশেষ জজ সৈয়দ দিলজার হোসেন আদালত আগামী 17 এপ্রিল অভিযোগ গঠন শুনানির জন্য পরবর্তী দিন ধার্য করেন। এর আগে 27 ফেব্রুয়ারি দুপুর 12টা 45 মিনিটে পুরনো কেন্দ্রীয় কারাগার থেকে খালেদা জিয়াকে আলিয়া মাদ্রাসা মাঠ আদালতে হাজির করা হয়। শুনানি শেষে 1টা 5 মিনিটে তাকে আবারও কারাগারে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, 2007 সালে 2 সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক গোলাম শাহরিয়ার চৌধুরী চার দলীয় জোট সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো সহ 13 জনের বিরুদ্ধে তেজগাঁও থানায় এ মামলা করে। মামলার পরের দিন খালেদা জিয়া ও কোকোকে গ্রেপ্তার করা হয়। খালেদা জিয়ার বিরুদ্ধে চার্জ শুনানি আজ। গাটকো দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সহ অন্যান্যদের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি আজ সোমবার। আজ থেকে বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে ঢাকার 3 নম্বর অস্থায়ী বিশেষ জজ আবু সৈয়দ দিলজার হোসেনের আদালতে হাজির করা হতে পারে। 7 ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মোশাররফ হোসেন কাজল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি করেন। শুনানি শেষে অভিযুক্তদের বিরুদ্ধে দুদক আইনের 5-2 ধারায় দণ্ডবিধির 409 এবং 109 এর আলোকে চার্জ গঠনের দাবি জানান তিনি। এর আগে 24 জানুয়ারি খালেদা জিয়াকে কারাগার থেকে হুইল চেয়ারে আদালতে হাজির করা হয়। ওই দিন খালেদা জিয়া আদালতে বসা নিয়ে আপত্তি জানিয়েছিলেন। বিচারকের উদ্দেশ্যে বলেছিলেন, আমাকে সাজা দিতে চাইলে দিয়ে দেন, আমি আর এই আদালতে আসব না। এরও আগে গত 10 জানুয়ারি খালেদা জিয়াকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে বিশেষ আদালতে হাজির করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছিলেন একই আদালত। এদিকে খালেদা জিয়ার আদালতে হাজির হওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। সবশেষে গত 13 মার্চ বড়পুকুরিয়া কয়লাখানি দুর্নীতি মামলায় হাজিরা দিতে আদালতে যাননি বিএনপি চেয়ারপারসন। এদিন রাজধানীর বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে অবস্থিত ঢাকা 2 নম্বর বিশেষ জজ আদালতের বিচারক AHM Ruhul ইমরানের আদালতে মামলাটির অভিযোগ গঠন শুনানির দিন ধার্য ছিল। ওই দিন আসামি খালেদা জিয়াকে কারাগার থেকে আদালতে হাজির না করায় কাস্টাডি পাঠায় কারা কর্তৃপক্ষ। সিনিয়র জেল সুপার স্বাক্ষরিত কাস্টাডিতে লেখা হয়, সংশ্লিষ্ট বন্দী বিজ্ঞ আদালতে যেতে অনিচ্ছুক। পরে আদালত মামলা শুনানির জন্য আগামী 9 এপ্রিল দিন ধার্য করেন। জরুরি অবস্থা জারির সময় করা এ মামলার অভিযোগপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা বাতিল চেয়ে রিট করেছিলেন খালেদা জিয়া। রিটের কারণে প্রায় 8 বছর নিম্ন আদালতে বিচারিক কার্যক্রম বন্ধ ছিল।
রিট খারিজ করে উচ্চ আদালত 2016 সালের 23 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 2 মাসের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেন। উচ্চ আদালতের নির্দেশে ওই বছরের 5 এপ্রিল আত্মসমর্পণ করে জামিন পান খালেদা জিয়া। 2007 সালের 2 সেপ্টেম্বর দুদকের উপপরিচালক মোহাম্মদ গোলাম শাহরিয়ার 13 জনের বিরুদ্ধে বাদী হয়ে তেজগাঁও থানায় মামলাটি করেন। আদালত সূত্র জানায়, দুদকের দেয়া চার্জশিটের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা বাতিল চেয়ে রিট আবেদন করেছিলেন খালেদা জিয়া। রিট আবেদনের কারণে প্রায় 8 বছর নিম্ন আদালতে বিচারিক কার্যক্রম বন্ধ ছিল। রিট খারিজ করে উচ্চ আদালত 2016 সালের 23 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 2 মাসের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেন। উচ্চ আদালতের নির্দেশে ওই বছরের 5 এপ্রিল আত্মসমর্পণ করে জামিন নেন খালেদা জিয়া। 2007 সালের 2 সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁও থানায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ 13 জনের বিরুদ্ধে এ মামলাটি করে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক গোলাম শাহরিয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি করেন। মামলার অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং এর কাজ গ্লোবাল অ্যাগ্রো ট্রেড কোম্পানিকে পাইয়ে দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে রাষ্ট্রের প্রায় 1000 কোটি টাকা ক্ষতি হয়েছে। 2008 সালের 13 মে তদন্ত শেষে দুদকের উপপরিচালক জহিরুল হুদা খালেদা জিয়া সহ 24 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। তাদের মধ্যে 6 আসামি মারা গেছেন। এ মামলায় অভিযুক্তদের মধ্যে সাবেক মন্ত্রী M Saifur Rahman, Abdul Mannan Bhuiyan, Maulana Motiur Rahman Nizami, M K Anwar, M Shamsul Islam এবং খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেছেন। মামলাটিতে বর্তমান অভিযুক্তের সংখ্যা 20 জন। অন্য অভিযুক্তের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain, Chittagong বন্দর কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান কমোডর জুলফিকার আলী, সাবেক মন্ত্রী কর্নেল আকবর হোসেনের স্ত্রী জাহানারা আকবর, দুই ছেলে ইসমাইল হোসেন সাইমন এবং AKM Musa Kajal, Ehsan Yusuf, সাবেক নৌ সচিব জুলফিকার হায়দার চৌধুরী, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাবেক সদস্য AK Rashid Uddin Ahmed এবং গ্লোবাল অ্যাগ্রো ট্রেড প্রাইভেট লিমিটেডের পরিচালক শাহজাহান এম হাসিব। প্রসঙ্গত, জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া 17 বছর দণ্ডিত হয়ে গত বছরের 8 ফেব্রুয়ারি থেকে কারাবন্দী। সন্ত্রাসের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সন্ত্রাস উচ্ছেদে একযোগে কাজ করতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ সোমবার সকালে দুই নেতা টেলিফোনে কথা বলেন। এ সময় তারা এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী প্রেস সচিব ইহসানুল করিম বাসসকে বলেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আজ সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করেন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানান। দুই নেতার মধ্যে প্রায় 20 মিনিট কথোপকথন অনুষ্ঠিত হওয়ার তথ্য উল্লেখ করে প্রেস সচিব বলেন, ট্রুডো তার ফোন কলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। কেননা শুক্রবারের সেই নৃশংস সন্ত্রাসী হামলা থেকে বাংলাদেশ ক্রিকেট দলের কয়েকজন খেলোয়াড় অল্পের জন্য রক্ষা পান। হামলায় 4 জন বাংলাদেশি সহ 50 জন নিহত হয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যদের রক্ষা পাওয়ার ঘটনায় স্বস্তি প্রকাশ করেন, বলেন প্রেস সচিব। জাস্টিন ট্রুডো নিউজিল্যান্ডের দুটি মসজিদে হামলার ঘটনায় বাংলাদেশি সহ 50 জন মানুষ নিহত হওয়ায় গভীর দুঃখ প্রকাশ করেন। প্রেস সচিব বলেন, জাস্টিন ট্রুডোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এজন্য সন্ত্রাসের বিরুদ্ধে বৈশ্বিক আন্দোলন গড়ে তোলা উচিত। এর উত্তরে কানাডার প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর অভিমত সমর্থন করেন এবং বলেন, বিশ্ব সম্প্রদায়কে সন্ত্রাসের মূল উৎপাটনে একযোগে কাজ করতে হবে। সন্ত্রাসের বিরুদ্ধে নিজের সরকারের জিরো টলারেন্স নীতি পুনর্ব্যক্ত করে শেখ হাসিনা বলেন, বাংলাদেশ সকল ক্ষেত্রে সন্ত্রাসকে নিন্দা জানায়। তিনি বলেন, বাংলাদেশ একটি শান্তি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সকল তীর্থস্থান যেমন মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা রক্ষার জন্য সতর্ক করে দিয়েছি।
তিনি বলেন, ইসলামে কোনোভাবে এবং কোনো ধরনেরই সন্ত্রাসের কোনো সুযোগ নেই এবং সন্ত্রাসের কোনো ধর্ম নেই এবং ভৌগোলিক সীমারেখা নেই। প্রধানমন্ত্রী ট্রুডোকে বলেন, বাংলাদেশ সরকার সমাজ থেকে সন্ত্রাসের মূল উৎপাটনের মাধ্যমে জনগণের জানমালের নিরাপত্তা বিধানে সবাইকে নিয়ে সমন্বিত উদ্যোগ গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী এ সময় কানাডায় অবস্থানরত জাতির পিতা আত্মস্বীকৃত খুনি নূর চৌধুরীকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে তার আহ্বান পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, নূর চৌধুরী বর্তমানে ন্যায় বিচার থেকে পলাতক থেকে কানাডায় অবস্থান করছে। এটি আইনের শাসনের ক্ষেত্রে একটি বড় কাজ হবে যদি কানাডা বঙ্গবন্ধুর খুনিকে বাংলাদেশের হাতে তুলে দেয়, যাতে করে সে ন্যায় বিচারের সম্মুখীন হতে পারে। এর উত্তরে কানাডার প্রধানমন্ত্রী বলেন, এটা একটি আইনি বিষয় এবং আমরা বিষয়টি বিবেচনা করে দেখব। শেখ হাসিনা এ সময় দৃঢ় আস্থা ব্যক্ত করে বলেন, বাংলাদেশ ও কানাডা ভবিষ্যতে আরও উন্নয়ন এবং সমৃদ্ধির অগ্রযাত্রায় পারস্পরিক সহযোগিতা, হৃদ্যতা এবং সম্মানজনক অংশীদারত্বের ভিত্তিতে একে অপরের সঙ্গে যুক্ত থাকবে। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এবং কানাডার আসন্ন নির্বাচনে তার সাফল্য কামনা করেন। জাস্টিন ট্রুডো এ সময় বিগত নির্বাচনে তার বিপুল বিজয়ে এবং চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণে শেখ হাসিনাকে আন্তরিক অভিনন্দন জানান। ইসির হাতে আরও ক্ষমতা চান মাহবুব তালুকদার। চলমান উপজেলা নির্বাচন জৌলুস হারানোর পর সব দলের অংশগ্রহণ এবং ভোটারদের উপস্থিতি বাড়াতে এ প্রস্তাব করেছেন তিনি। সোমবার দ্বিতীয় ধাপের উপজেলা ভোট চলার মধ্যে বিকালে নির্বাচন ভবনের নিজ কক্ষে সংবাদ সম্মেলন করেন মাহবুব তালুকদার। সংবাদ সম্মেলনে বরাবরের মতো তিনি লিখিত বক্তব্য উপস্থাপন করলেও নির্বাচন কি পদ্ধতিতে কখন কিভাবে হবে তা নিয়ে এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। মাহবুব তালুকদার বলেন, নির্বাচনকে অর্থবহ করার জন্য এবং গণতন্ত্রকে অবারিত করার সাথে নির্বাচন পদ্ধতির সংস্কার প্রয়োজন। তবে নির্বাচন পদ্ধতির সংস্কার ইসির কাজ নয়, রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। তিনি বলেন, স্থানীয় নির্বাচন কি পদ্ধতিতে কতখানি উন্মুক্ত হবে সেটা বর্তমান সরকার ঠিক করে দেয়। ভবিষ্যতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য, আইনানুগ ও উন্মুক্ত নির্বাচন হলে এবং সব প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত হলে সব দল তাতে অংশগ্রহণ করবে বলে আশা করা যায়। এজন্য ইসির হাতে ক্ষমতা চেয়ে তিনি বলেন, নির্বাচন ব্যবস্থাপনার পদ্ধতি পরিবর্তন করে নির্বাচন কখন হবে, কিভাবে হবে এই সিদ্ধান্ত ইসির কাছে ন্যস্ত হলে ভোটারদের উপস্থিতির জন্য আর হাহুতাশ করতে হবে না, বিষয়টি ভেবে দেখা প্রয়োজন। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপের প্রসঙ্গ টেনে মাহবুব তালুকদার বলেন, বিগত কয়েকদিন ধরে কয়েকজন সাংবাদিক জাতীয় ও স্থানীয় নির্বাচন নিয়ে আমার কাছে প্রশ্ন রাখছেন। জাতীয় নির্বাচন নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। একাদশ সংসদ নির্বাচন কেমন হয়েছে প্রতিটি বিবেকবান মানুষের কাছে এ প্রশ্নের উত্তর রয়েছে। তার মতে, জাতীয় নির্বাচনের সঙ্গে যাদের স্বার্থ জড়িত তারা কখনো এর সঠিক উত্তর দিতে পারবেন না বা দেবেন না। নির্বাচনকে যথাযথ মর্যাদায় ফিরিয়ে আনতে হবে। সংসদে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বক্তব্যের প্রসঙ্গ টেনে মাহবুব তালুকদার বলেন, মর্যাদাহীন নির্বাচন করে কেউ খুশি হতে পারে না। বিনা প্রতিদ্বন্দ্বিতা নিয়ে প্রশ্ন, এবারের উপজেলা নির্বাচনে শতাধিক ব্যক্তি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হতে যাচ্ছেন, তা নিয়ে প্রশ্ন তুলে মাহবুব তালুকদার বলেছেন, যা প্রতিদ্বন্দ্বিতা নাই তা নির্বাচন হয় কি করে? তিনি বলেন, আজকাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত কথাটা বেশ চালু হয়েছে, আমি এর অর্থ বুঝি না। আমার মতে নির্বাচন মানেই হচ্ছে একাধিকের মধ্যে বাছাই, তাই যা প্রতিদ্বন্দ্বিতা নয় তা নির্বাচন হয় কি করে? প্রতিদ্বন্দ্বিতাহীনদের ইংরেজিতে ইলেক্টেড না বলে সিলেক্টেড বলা যেতে পারে কি? মাহবুব তালুকদার জানান, এবারের উপজেলা নির্বাচনে 4টি ধাপে শতাধিক ব্যক্তি চেয়ারম্যান পদে আসীন হয়েছেন। পরবর্তীতে আরও 50 জন সম্ভবত বিনা প্রতিদ্বন্দ্বিতায় পদে আসীন হবেন। প্রতিদ্বন্দ্বিতাহীনভাবে জনপ্রতিনিধির পদে আসীন হওয়ার রেওয়াজ গণতন্ত্রের জন্য সুসংবাদ নয়। এবারের উপজেলা নির্বাচনের বিষয়ে মাহবুব তালুকদার বলেন, আইনে থাকলেও বাস্তবে এর মাথাটা নির্বাচিত হচ্ছে দলীয় প্রতীকে এবং দেহটুকু নির্বাচিত হচ্ছে নির্দলীয়ভাবে।
এ নির্বাচনের স্বরূপটি তাহলে কেমন দাঁড়ায়? অধিকাংশ রাজনৈতিক দল অংশ না নেওয়ায় এ নির্বাচনে জৌলুস নেই। এই মন্তব্য আবারও করে তিনি বলেন, এ নির্বাচন বিমুখতা গণতন্ত্র বিমুখতায় পর্যবসিত হওয়ার আশঙ্কা রয়েছে। এ অবস্থা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। ইসলাম আতঙ্ক ছড়ানোর ষড়যন্ত্র রুখতে হবে, রুহানি। ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছেন, কিছু চিহ্নিত পশ্চিমা দেশের পক্ষ থেকে ইসলাম আতঙ্ক ছড়িয়ে দেওয়ার যে চেষ্টা করছে তা রুখতে হবে। মুসলিম বিশ্বকে একজোটে এ ষড়যন্ত্রের বিরুদ্ধে সর্বাত্মক আন্তর্জাতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। খবর এএফপির। প্রেসিডেন্ট রুহানি শুক্রবার এক বার্তায় মুসল্লিদের উপর সন্ত্রাসী ও বর্ণবাদী হামলার তীব্র নিন্দা জানিয়ে দেওয়া বিবৃতিতে এসব কথা বলেন। নিউজিল্যান্ডের দুটি মসজিদে যে ভয়াবহ গণহত্যা চালানো হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই প্রতিরোধ জরুরি হয়ে পড়েছে। দেশটির গণমাধ্যমে বলা হয়েছে, ক্রাইস্টচার্চের ঘটনাকে বর্বরোচিত ও বেদনাদায়ক অভিহিত করে হাসান রুহানি বলেন, এ ঘটনায় গোটা বিশ্বের মুসলমানদের পাশাপাশি ইরানি জনগণও বেদনাহত হয়েছে। ইরানি প্রেসিডেন্টের বার্তায় আরও বলা হয়েছে, এই বর্বরোচিত অপরাধ যার ফলে বহু নিরপরাধ ও নিরস্ত্র মুসল্লি শহীদ ও আহত হয়েছেন তা আরেকবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। অন্য ধর্ম ও জাতিগুলোর বিরুদ্ধে ঘৃণা ও ইসলাম আতঙ্ক ছড়িয়ে দেয় এখন পশ্চিমা দেশগুলোতে স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। দুঃখজনকভাবে কিছু সুনির্দিষ্ট পশ্চিমা দেশের সরকার এ জঘন্য কাজে ইন্ধন যোগাচ্ছে। উল্লেখ্য, নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ শহরের দুটি মসজিদে শুক্রবার জুমার নামাজের সময় বন্দুকধারীর বর্বরোচিত হামলায় কমপক্ষে 49 জন মুসল্লি নিহত ও অপর 48 জন আহত হন। দেশটির প্রধানমন্ত্রী জাসিন্দা আর্দান এ ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে এর নিন্দা জানিয়েছেন। মসজিদে হামলা নিয়ে নিউজিল্যান্ড গভর্নরকে এরদোগানের ফোন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে হামলায় 49 জন মুসলমান নিহত হওয়ার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান নিউজিল্যান্ডের গভর্নর পার্সি রেড্ডির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তুর্কি রাষ্ট্রপতির গণসংযোগ বিভাগের প্রধান ফখরুদ্দিন আলতুন বিষয়টি নিশ্চিত করেছেন। খবর ডেইলি সাবা। ফখরুদ্দিন আলতুন বলেন, ফোনালাপে প্রেসিডেন্ট এরদোগান নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে অতি দ্রুত নিউজিল্যান্ড সফর করার কথা পার্সি রেড্ডিকে জানান। প্রেসিডেন্টের পক্ষ থেকে ইতিমধ্যে ভাইস প্রেসিডেন্ট ফুয়াত উকতাই, পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু নিউজিল্যান্ডের পথে রয়েছেন। তারা দেশটির দায়িত্বশীলদের সঙ্গে ভয়াবহ এ হামলার পরবর্তী পরিস্থিতি নিয়ে মতবিনিময় এবং মুসলমানদের নিরাপত্তা বিষয়ে কথা বলবেন। এদিকে শুক্রবার এক নির্বাচনী সভায় এরদোগান তার সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতায় বলেছেন, খুনি আমাদের দেশ ছাড়াও সব মুসলমানকে লক্ষ্য করে একটি ইশতেহার প্রকাশ করেছে, যাতে ইসলাম বিরোধীদের বিকৃত মানসিকতা ও বৈরী মনোভাবের বিষয়টি ফুটে উঠেছে। প্রসঙ্গত, শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে বন্দুকধারীদের এলোপাথারি গুলিতে 49 জন মারা যান, আহত হয়েছেন অন্তত 48 জন। এই সন্ত্রাসী হামলার সময় আলনুর মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা। তারা মসজিদে ঢোকার কিছুক্ষণ আগে এক পথচারীর কাছে খবর পেয়ে ফিরে আসেন। ফলে অল্পের জন্য প্রাণে বেঁচে যান ক্রিকেটাররা। এ ঘটনায় বাংলাদেশের 3 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে।